নিজ হাতে ইসলাম ধ্বংস করছেন না তো? একটা মানুষ বাইরে থেকে দেখতে মুসলমান, কিন্তু তার কাজগুলো আসলে ইসলামের শত্রুর চেয়েও অনেক ভয়ঙ্কর। আপনি কি জানেন আপনার কিছু কাজ ইসলামের শত্রুদেরও পিছনে ফেলে দিচ্ছে? আর আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার নিজের হাতে আপনি ইসলাম ধ্বংস করছেন না তো? আজ আমরা মুসলমানের নামে অমুসলমানের মতো আচরণ করছি। আমাদের আচরণে মানুষ ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে। যখন কেউ বলে ইসলাম সহজ, তখন আমরা হারামের মধ্যে হালাল খুঁজে বেড়াই। যখন কেউ হাদিস শোনায় তখন আমরা বলি বুঝি না, কিন্তু সিরিজ আর টিকটক আমরা ঘন্টার পর ঘন্টা দেখি। নামাজ পড়ি ঠিকই, কিন্তু বোনদের দিকে কুদৃষ্টি ছুড়ে দিই। আমরা ওয়াজ শুনে ওয়াজে কান্না করি, কিন্তু বাস্তবে গীবত, অপবাদ, বদনজর সবই করি। ভাইরে, ইসলাম শত্রুরা ধ্বংস করতে পারেনি, কিন্তু আমরা নিজেরা মুসলমান হয়ে ইসলামকে লজ্জায় ফেলে দিচ্ছি। হে মুসলমান, তুমি যখন ইসলামের উপর প্রতিনিধিত্ব করো তখন তোমার ছোট্ট একটা ভুলেও হাজারো মানুষ ইসলামের উপর সন্দেহ করে। তারা ভাবে, এই যদি হয় মুসলমান, তাহলে আমি ইসলাম গ্রহণ করব কেন? তাই ভাই, তুমি যদি ইসলামকে ভালোবাসো তাহলে তার মর্যাদা রক্ষা করো। তুমি নবীজিকে ভালোবাসো, তাহলে তুমি তার দেখানো পথেই চলো। আজ থেকেই ওয়াদা করো, তোমার কথায়, আচরণে, পোশাকে, সোশ্যাল মিডিয়ার বাইরেও ইসলামের সৌন্দর্য ফুটে উঠবে। চলুন আজ থেকেই আমরা সবাই মিলে ইসলামকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাই। এই ভিডিওটা শেয়ার করুন যেন অন্য মুসলমান ভাইয়েরাও জানতে পারে। আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যেন সব সময় ইসলামিক বার্তা পেতে পারেন।